নমস্কার, আমি তাপসী, তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি দেখুন, মানে মুগ ডাল আর ছানার বড়া দিয়ে পেঁপের ডালনা, একদম সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি। আর এটা আজকে আমি দুপুরে লাঞ্চে বানিয়েছিলাম। তো চলুন এটা আজকে আমি কি করে বানিয়েছিলাম সেটা আপনাদের দেখাবো। খেতে কিন্তু অসাধারণ হয়, খুব সাধারণ কিন্তু অসাধারণ টেস্টফুল হয় এই রেসিপিটি। তার জন্য দেখুন এখানে একটা আমি পেঁপে নিয়ে নিয়েছি, পেঁপেটাকে আমি ডুমো ডুমো করে কেটে নেব। একটা বড় সাইজের আলু নিয়েছি, সেটাও আমি ডুমো ডুমো করে কেটে নেব। তো দেখুন এখানে আমি পেঁপে আর এখানে আলু দুটোই আমি কেটে নিয়েছি ঠিক এইরকম করে। আর এখানে আমি বলেছিলাম প্রথমেই মুগ ডাল, দেখুন যেহেতু মুগ ডালটা প্রয়োজন আছে, মোটামুটি এই পঞ্চাশ মতো এখানে মুগ ডাল আমি নিয়ে নিয়েছি। প্রথমে এবার কড়াইটা গরম হতেই মুগ ডালটা আমি দিয়ে দিলাম। আর ডালটাকে কিন্তু তেল দেবো না, প্রথমেই কিন্তু একটু লাল লাল করে মানে বেশ সুন্দর করে ভেজে নিয়ে ধুয়ে রেখে দেব। এবার দেখুন কড়াইটা আবারও আমি বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হতেই দিয়ে দিয়েছি এখানে আমি সাদা তেল। চাইলে কিন্তু আপনারা রান্নাটা সর্ষের তেলেও করতে পারেন, কিন্তু আমি এখানে সাদা তেলে রান্না করছি। দিয়ে দিলাম এখানে ছোট সাইজের তিনটে তেজপাতা। যদি আপনাদের কাছে বড় সাইজের তেজপাতা থাকে তাহলে একটাই যথেষ্ট। ব্যাস এখানে এবার দিয়ে দিলাম। এবার যে আলুটা আমি কেটে রেখেছিলাম আর পেঁপেটা, প্রথমে আমি একটু আলুটা দিয়ে দিচ্ছি। আলুগুলোকে একটুখানি ভালো করে দু চার মিনিট নাড়াচাড়া করে নেব, তারপর আমি এখানে পেঁপেটা দেব। তো দেখুন আলুটা দু চার মিনিট নাড়া হয়ে গেছে, এবার আমি পেঁপেটা দিয়ে দিলাম। ব্যাস পেঁপেটা দিয়ে একটু ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। নুন হলুদ প্রথমে কিছু দেব না, প্রথমে বেশ কিছুক্ষণ এখানে আঁচটা একটু বাড়িয়ে দেখুন হালকা একটু লাল লাল কালার ধরে এসেছে। এবার পরিমাণ মতো এখানে দিয়ে দেব নুন আর পরিমাণ মতো দিয়ে দেব এখানে হলুদ। বেশ নুনটা হলুদটা দিয়ে আবারও দু চার মিনিট ভালো করে বেশ এখানে একটু কষিয়ে নেব। আঁচটা কিন্তু এখন মিডিয়ামে রাখবো। দেখুন খুব সুন্দরভাবে দু চার মিনিট এখানে কষিয়ে নিয়েছি। পাশে আমি জলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম, এবার এখানে দিয়ে দিচ্ছি জল। এখানে আমি কিন্তু গরম জলটাই ব্যবহার করেছি। আবারও একটুখানি আমি জল পরে দিচ্ছি, তারপর এটা একদম সুন্দরভাবে সেদ্ধ করার জন্য ঢাকা দিয়ে আমি বসিয়ে দেব। দেখুন ঢাকাটা দিয়ে দিয়েছিলাম, সেটা আপনাদের দেখানো হয়নি। এবার এটাকে যেহেতু এটা ফুটে গেছে, এবার যে ডালটা আমি দেখুন ভেজে রেখেছিলাম, ডালটা আমি ভালো করে ধুয়েও নিয়েছি, সেই ডালটার সাথে কিন্তু চারটে কাঁচা লঙ্কা আমি এখানে দিয়ে দিচ্ছি। বেশ ভালো করে এখানে ডালটা ভালো করে কিন্তু অবশ্যই ধুয়ে নেবেন। এবার দেখুন সেদ্ধ ওইদিকে বসিয়ে দিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আমি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, অল্প একটু হলুদ আর অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, অল্প একটুখানি হিং আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে নিয়েছি দেখুন চারটে কাঁচা লঙ্কা, অল্প একটুখানি আদা, একটা টমেটো। আর এখানে আমি চারশো গ্রাম দুধ থেকে ছানা কাটিয়ে নিয়ে চিনি আর এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে মেখে এখানে আমি দশটা মতো বল বানিয়ে রেখে দিয়েছি।
দেখুন বেশ কিছুক্ষণ পর এখানে দেখুন খুব সুন্দরভাবে ডালটাও সেদ্ধ হয়ে গেছে আর এখানে আলু পেঁপেটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, সেটাকেও নামিয়ে রেখে দিলাম। আর সেই কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু আমার এখানে গরম জল প্রয়োজন হবে ঝোলের জন্য, তাই এখানে কড়াইটা ভালো করে ধুয়ে নেব, জলটাও কিন্তু এখানে ভালো করে গরম করে নেব। এবার এখানে দেখুন কড়াইটা আবারও আমি বসিয়ে দিচ্ছি, আবারও দিয়ে দিচ্ছি এখানে আমি সাদা তেল। তো প্রথমেও বলেছি আপনারা চাইলে কিন্তু এখানে সর্ষে তেল ব্যবহার করতে পারেন, আমি কিন্তু এখানে সর্ষে তেল ব্যবহার করিনি, আমি কিন্তু সাদা তেলই ব্যবহার করেছি। তেলটা গরম হয়ে যেতেই আঁচটা একদম কমিয়ে দিয়েছি আর প্রথমে এখানে ছানার বলগুলো দিয়ে দিলাম। ছানার বলগুলো কিন্তু নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। এই রেসিপিটি খেতে এতটাই অপূর্ব লাগে যে যে কোনো মানে দুপুরের লাঞ্চেই বলুন বা রাত্রের ডিনারে বা সকালে জলখাবারে যখনই করুন না কেন এতটা অপূর্ব হয় খেতে, যে কোনো নিরামিষ জিনিস তেমনিতেও ভালো হয়, এটা কিন্তু অসাধারণ খেতে, আপনারা বানিয়ে নিতেই পারেন। দেখুন ওই তেলের ফোড়নে আমি দিয়ে দিয়েছি দুটো এলাচ, দুটো লং, অল্প একটুখানি এখানে দিয়েছিলাম আমি দারুচিনি, দুটো শুকনো লঙ্কা, আর এবার দিয়ে দিলাম হাফ চামচেরও কম জিরে। আমার আঁচটা কমই রয়েছে। দেখুন যে আদার কাঁচা লঙ্কাটা আমি বেটে নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার আদার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত কিন্তু এখানে ভালো করে কষে নিতে হবে। এখানে দেখুন হালকা একটু কষে নিতেই এখানে দিয়ে দেব যে হিংটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা। তো কেউ যদি আপনাদের মধ্যে হিং খেতে ভালো না বাসেন সেক্ষেত্রে কিন্তু হিংটা স্কিপ করে যাবেন। এখানে অল্প একটু হলুদ দিয়ে দিলাম যেন তেলটা ছিটকে না আসে, তার জন্য আদাটার গন্ধ চলে যেতেই যে টমেটোটা আমি কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। ব্যাস টমেটোটা কিন্তু একদম গলিয়ে নেব না, আস্তই রাখবো, কিন্তু টমেটোটাকে একটু ভেজে নেবো যেন কাঁচা গন্ধটা চলে যায়, তাই একটু নুনটাও দিয়ে দিলাম। টমেটোটা বেশ সুন্দরভাবে ভাজা ভাজাও হয়ে যাবে আর এখানে কিন্তু একটু মানে আস্তও থাকবে। দেখুন টমেটোটা খুব মানে কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য এখানে আমি এক মিনিট মতো ঢেকে দিয়েছিলাম। এক মিনিট মতো ঢেকে দিতেই কিন্তু টমেটোটার কাঁচা গন্ধটা একদম নেই। এবার যে মশলা মানে গুঁড়ো মশলাটা নিয়েছিলাম সেটাও আমি অল্প জল দিয়ে একটু মানে ঘোল বানিয়ে রেখেছিলাম সেটাও আবার দিয়ে দিলাম। দেখুন তেল থেকে হালকা তেল মানে মশলা থেকে হালকা তেল ছেড়ে গেছে। এবার এখানে আমি দেড় চামচ মতো দিয়ে দিলাম চিনি। এই মশলা কষার মধ্যে মানে চিনিটা দিলে রান্নার কালারটাও কিন্তু বেশ সুন্দর হয়। মশলাটা খুব সুন্দরভাবে তেল ছেড়ে গেছে। এবার যে পেঁপে আলুটা আমি মানে পেঁপে আলু আর এখানে ডাল দিয়ে যেটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। যেহেতু নিজে প্রথমে ভেজেও নিয়েছিলাম পেঁপে আর আলু, তাই বেশিক্ষণ কষানোর কোনো প্রয়োজন নেই। যে জলটা আমি গরম করে রেখেছিলাম সেটাও আবার দিয়ে দিলাম। দেখেছেন কি দুর্দান্ত এখানে একটা কালার এসেছে আর খেতে এতটাই অসাধারণ লাগে যেই ফুটে উঠেছে। এবার ছানার বলগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি।
তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যেন আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন প্রথম আপনাদের কাছেই পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটিকে ফলো করবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক শেয়ার করে দেবেন, আর কমেন্ট করতে ভুলবেন না যে এই পেঁপে ডালনা মানে ছানা দিয়ে ছানার বড়া আর এখানে মানে মুগ ডাল দিয়ে পেঁপের ডালনাটা আপনাদের কেমন লেগেছে। দেখুন খুব সুন্দরভাবে পাঁচ মিনিট ফুটেও গেছে। এবার ওপরে একটুখানি দিয়ে দিলাম ধনে পাতা আর অল্প একটুখানি দিয়ে দিলাম ঘি। ব্যাস ভালো করে একটু নাড়িয়ে নেব আর গ্যাসটা এবার বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট পাঁচেকের জন্য, তাহলে রেডি হয়ে যাবে আমার এখানে পেঁপের ডালনা। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে আর কি অপূর্ব লাগছে, অসাধারণ লাগে এটা খেতে। একবার অবশ্যই বানিয়ে দেখবেন, দুপুর বলুন বা রাত্রি, মানে সত্যি এতটাই ভালো লাগে। ভাত বা রুটি দুটোর সঙ্গে কিন্তু ভালো লাগে। একটু ছানার বড়া বানিয়ে নিয়ে আর একটু মুগ ডাল দিয়ে পেঁপের এত অপূর্ব সুন্দর রান্না হয়, না একবার যদি খেয়ে থাকেন তাহলে অবশ্যই মিস করবেন। অনেকের কাছেই শুনি পেঁপে নাকি ভাবে পেঁপে একটা জলা জলা ব্যাপার, পেঁপের কি খাবো, কিন্তু বিশ্বাস করুন পেঁপেও কিন্তু খুব স্বাস্থ্যকর আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। আমার তো ভীষণ ভালো লাগে। এইরকমভাবে একবার রান্না করে দেখবেন, আপনাদের খেতেও কিন্তু অসাধারণ লাগবে। তো আমার আজকের রেসিপি এই পর্যন্তই ছিল। দেখা হবে আবারও একটি নতুন এপিসোডে নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাবে। চলুন দুপুরের লাঞ্চটা আমি আপনাদের কাছে সাজিয়েছিলাম সেটাও দেখিয়ে দিই। এখানে দেখুন ডালনা, ছানার বড়ার মুগ ডাল দিয়ে ডালনা, এখানে গরম গরম ভাত, সাথে ঘি, আর একটু নিয়েছিলাম বেগুনি, আর এখানে শসা আর লেবু। ব্যাস।